শেখ হাসিনা বিদায় নিল ফেসিবাদের দোষর রাজে এখনো ঘাটতি বেড়ে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপির নেতাদের কেন গুরুত্ব রাখা হয়েছে কি আগামী নির্বাচন নিরপেক্ষ ভাবে লেভেল ফ্লাইং ফিল্ড এবং জুলাই যোদ্ধাদের যারা হত্যা করেছে যারা আহত হয়েছে তাদের পুনর্বাসন এবং খুনিদের বিচারের দাবিতে আমাদের আগামী উনিশে জুলাই যে ঐতিহাসিক জাতীয় সমাবেশ আমাদেরকে সফল করতে হবে দলে দলে লক্ষ লক্ষ জনতা উনিশ তারিখ দুইটার ভেতরে সরাতি উদ্যান মহানগরীর রাস্তাঘাট পরিপূর্ণ করবে কিন্তু এমন এক মুক্ত বাংলাদেশে

তরুণদের একটি কাফেলা এই জুলাই যুদ্ধে এনসিপির মিছিল সমাবেশে যারা হামলা করলো দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে করতে পারলো প্রশাসনকে তার জবাব দিতে হবে এই প্রশাসন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের যান মালের নিরাপত্তার জন্য ফ্যাসিবাদ মুক্তি একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে মজ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারল এখনো তাদেরকে অবরুদ্ধ রাখা হয়েছে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে আমরা পক্ষ থেকে ফাঁসিবাদ বিরোধী সংঘরে গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফাঁসিবাদীদের যে কোনো হামলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো আমরা অবিলম্বে গোপালগঞ্জ এটাও কিন্তু বাংলাদেশের অংশ এটা সকলকে মনে রাখতে হবে গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয় স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ সেখানে করে তারা সেখানে একটি ছাত্র সংগঠন থেকে আসা যাদের ত্যাগ যাদের নির্যাতনের উপরে ফাঁসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের করবে দাবিদার যে সংগঠন তাদের উপরে কি করে হামলা করা হলো আমরা অবিলম্বে সরকার স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ প্রশাসন সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অশনী সংকেত দেশের ফজিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে এখন সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে উনিশে জুলাই সারা দুধে নিরাপদ পরিবেশে লক্ষ লক্ষ ঢাকাবাসী যোগ দেবে সকলের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো আমরা যেন সেই সমাবেশ সফল করতে আর মাঝখানে আছে ঘরে ঘরে শহরে নগরে অলিতে গলিতে জমাত ইসলামের জাতীয় সমাবেশ সফল করার জন্য স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করব জমাত ইসলামের সম্মানিত আমি ডাক্তার শেখুর রহমান এখানে সভাপতিত্ব করবেন বাংলাদেশের দেশ সকল রাজনৈতিক দল ইসলামী শক্তির জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন এবং তারা বক্তব্য রাখবেন নতুন বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক দিক নির্দেশনা সরকার থেকে ইনশাল্লাহ জাতীয় নেতৃবৃন্দ ঘোষণা করবেন